আত্মবিশ্বাস প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছেন, সমুদয় শাস্ত্রে যা আছে তোমার নিজের মধ্যেই তা আছে, বরং তার চেয়ে হাজার গুণ বেশি আছে। নিজের উপর বিশ্বাস কখনো হারিও না। এ জগতে তুমি সব করতে পারো। কখনো নিজেকে দুর্বল ভেবো না। সব শক্তি তোমার ভিতর রয়েছে। চাই শ্রদ্ধা, নিজেদের ওপর বিশ্বাস চাই। আমরা আত্মা, আমরাই অমর মুক্ত। আমরা কি কখনো পাপ করতে পারি? অসম্ভব। এই রকম বিশ্বাস আমাদের মনের মধ্যে চাই। এই বিশ্বাসটাই আমাদের মানুষ করে, দেবতা করে তোলে। এই শ্রদ্ধার ভাবটা হারিয়েই তো দেশটা উচ্ছন্নে গিয়েছে। বড় হতে গেলে কোনো জাতি বা ব্যক্তির পক্ষে এ তিনটি অবশ্যই প্রয়োজন: সাধুতার শক্তিতে প্রগাঢ় বিশ্বাস, হিংসা ও সন্দিগ্ধ ভাবের একান্ত অভাব, ও যারা সৎ হইতে কিংবা সৎ কাজ করিতে সচেষ্ট তাহাদিগের সহায়তা করা। তুমি নিজেই তোমার অদৃষ্টের নির্মাতা। তুমি নিজ কর্মফলে ভালো মন্দ দুই ভোগ করিতেছ। তুমি নিজেই নিজের চোখে হাত দিয়া বলিতেছ অন্ধকার, হাত সরাইয়া লও, আলো দেখিতে পাইবে। অপরের জন্য যদি আমরা ক্ষুদ্রতম কাজ করি, তাহলে নিজের ভিতরে শক্তি জাগ্রত হয়। এমনকি অপরের সামান্য কল্যাণ চিন্তা ক্রমশ মনের মধ্যে সিংহের শক্তি সঞ্চারিত করে। বাধা যত হবে ততই ভালো। বাধা না পেলে কি নদীর বেগ হয়? যে জিনিস যত নূতন হবে, যত উত্তম হবে, সে জিনিস প্রথম তত অধিক বাধা পাবে। বাধাই তো সিদ্ধির পূর্ব লক্ষণ। যেখানে বাধা নেই সেখানে সিদ্ধিও নেই। কাপুরুষ ও মূর্খরাই অদৃষ্টের দোহাই দেয়, সংস্কৃতের প্রবচনে এইরূপ আছে। কিন্তু যিনি শক্তিমান তিনি দাঁড়ায় উঠিয়া বলেন, আমি আমার অদৃষ্ট করিব। যাহারা বৃদ্ধ হইতে চলিয়াছে তাহারাই কেবলমাত্র নিয়তির কথা বলে। তুমি আপনাকে মহান বলিয়া উপলব্ধি করো, তুমি মহান হইবে। আমাদের প্রত্যেকের ভিতরে সেই মহিমাময় আত্মা রইয়াছেন। আত্মায় বিশ্বাসী হতে হবে, নচিকেতার মতো বিশ্বাসী। কখনো না বলিও না, কখনো পারি না এই কথাটি বলিও না। ওরূপ কখনো হইতে পারে না, কারণ তুমি অনন্ত স্বরূপ। তোমার স্বরূপের তুলনায় দেশ কাল কিছুই নয়। তোমার যা ইচ্ছা তাহাই করিতে পারো। তুমি সর্বশক্তিমান। তুমি যাহা চিন্তা করিবে তাহাই হইয়া যাইবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে তুমি দুর্বল হইবে, তেজস্বী ভাবিলে তুমি তেজস্বীই হইবে। সকলের মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি।